শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই স্ক্রিনে একটি লিডারবোর্ড দেখতে পাচ্ছ। এটি অষ্টম শ্রেণীর একটি লিডারবোর্ড। এখানে তোমরা টপ এইট শিক্ষার্থীদের স্কোর এবং তারা যে সকল রিওয়ার্ডস অর্জন করেছে সেই রিওয়ার্ডগুলো দেখতে পাচ্ছ। চলো দেখে নিই তুমিও কীভাবে অসংখ্য স্কোর করে টপ লিডারবোর্ডে আসতে পারো এবং আকর্ষণীয় সব রিওয়ার্ডস পেতে পারো। টপ স্কোর করার জন্য তুমি প্রতিদিন যে সাবজেক্টের যে অধ্যায়গুলো পড়াশোনা করো সেগুলো খুব ভালোভাবে আয়ত্ত করে অ্যাপের মধ্যে অনুশীলন করতে পারো। অনুশীলন করার সময় তুমি যত বেশি সঠিক উত্তর দেবে তোমার স্কোর তত বেশি অর্জন হবে, আর ভুল উত্তরের জন্য তোমার লাইফ কমে যাবে। চলো একটি বাস্তব উদাহরণ দেখে নেওয়া যাক। ধরো তুমি আজকে ইংলিশ ফর টুডে সাবজেক্টটির দ্বিতীয় চ্যাপ্টার থেকে একটি লেসন পড়েছ। লেসনটি তুমি খুব ভালোভাবে আয়ত্ত করেছ। এখন তুমি অ্যাপের মাধ্যমে ওই লেসনটি প্র্যাকটিস করতে চাও। তাহলে প্রথমে ইংলিশ ফর টুডে সাবজেক্টটি ক্লিক করে দ্বিতীয় চ্যাপ্টারে চলে আসো। চ্যাপ্টারটি ওপেন হলে তুমি যেই লেসনটি পড়েছ সেই লেসনের নিচে যতগুলো অ্যাক্টিভিটি রয়েছে তার মধ্যে একটি অ্যাক্টিভিটিতে ক্লিক করো। আমি পিকচার আইকন দেওয়া আমি এই আইকনটিতে ক্লিক করছি। এটি একটি পিকচার ম্যাচিং টেবিল। এখানে আমাদের বিভিন্ন খাবারের আইটেমের নামের সাথে তার পিকচার ম্যাচিং করতে হবে। তোমাদের হয়ে আমি টেবিলটি পূরণ করে দিচ্ছি। আমি যতক্ষণ টেবিলটি পূরণ করছি তোমরা আমার বর্তমান তোমরা আমার বর্তমান স্কোর এবং লাইফের দিকে লক্ষ্য করো। তোমরা নিশ্চয়ই খেয়াল করেছ আমি প্রতিটি সঠিক উত্তরের জন্য কিছু স্কোর পেয়েছি এবং ভুল উত্তরের জন্য আমার লাইফ কমে গেছে। আর অ্যাক্টিভিটিসটি সম্পূর্ণ করার পর আমি একটি লাইফ বোনাস পেয়েছি। সবগুলো সঠিক উত্তর না করা পর্যন্ত তুমি যতবার ইচ্ছে ততবার প্র্যাকটিস করতে পারো। এক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবে প্রতি ভুল উত্তরের জন্য তোমার লাইফ কমতে থাকবে। লাইফ কমে যদি একদম শূন্য হয়ে যায় তবে তুমি আর প্র্যাকটিস করতে পারবে না। নেক্সট বাটনটিতে ক্লিক করে তুমি পরের অ্যাক্টিভিটিসটি প্র্যাকটিস করতে পারো।
এবার চলো দেখে নেওয়া যাক তুমি কিভাবে আকর্ষণীয় সব রিওয়ার্ডস পেতে পারো। আমাদের প্ল্যাটফর্মে তিনটি আকর্ষণীয় রিওয়ার্ডস রয়েছে, ডায়মন্ড, স্টার এবং প্লাটিনাম। রিওয়ার্ডস পাওয়ার জন্য দুটি উপায় রয়েছে। প্রথমটি হলো, যে কোনো একটি অধ্যায় তুমি খুব ভালোভাবে পড়াশোনা করার পর ওই অধ্যায়ের উপর যদি একটি পরীক্ষা দাও, ওই পরীক্ষায় তুমি যত নম্বর অর্জন করবে সেই নম্বরের ভিত্তিতে তুমি কিছু রিওয়ার্ড পাবে। এখানে এই অধ্যায়টির নিচে Get Reward নামে একটি বাটন দেখতে পাচ্ছ। এটি এই অধ্যায়ের উপর একটি পরীক্ষা নেওয়ার জন্য তোমাকে একটি নতুন পেজে নিয়ে যাবে। এটিতে ক্লিক করে তুমি যদি এই অধ্যায়ের উপর একটি পরীক্ষা দাও, তাহলে তুমি যেই নাম্বার অর্জন করবে সেই নাম্বারের উপর ভিত্তি করে একটি রিওয়ার্ড পাবে। আর দ্বিতীয় উপায়টি হচ্ছে, তোমার শিক্ষক তোমাকে আমাদের অ্যাপের মধ্যে যেই হোমওয়ার্কগুলো দিবে সেই হোমওয়ার্কগুলো সম্পূর্ণরূপে কমপ্লিট করে সেই হোমওয়ার্কে তুমি যে নম্বর পাবে সেই নম্বরের উপর তুমি কিছু রিওয়ার্ড পাবে। এখানে তুমি দেখতে পাচ্ছ হোমওয়ার্কের পাশে কিছু রিওয়ার্ড দেখা যাচ্ছে। এই রিওয়ার্ডগুলো এইখানে এই যে হোমওয়ার্কগুলো দেখতে পাচ্ছ, এই হোমওয়ার্কগুলোতে যতটুকু নম্বর অর্জন করা হয়েছে তার উপর ভিত্তি করে দেওয়া হয়েছে। এই দুই পদ্ধতির মাধ্যমে তুমি আমাদের প্ল্যাটফর্মে আকর্ষণীয় সব রিওয়ার্ড পেতে পারো। ধন্যবাদ।